আঠেরোশো উনচল্লিশ সালে রবার্ট কর্নেলিয়াস নামে একজন আমাদের সামনে এই জিনিসটির কনসেপ্ট আনেন। এই জিনিসটির জন্য যে শব্দটি ব্যবহার করা হয় তার উৎপত্তি নাকি অস্ট্রেলিয়া থেকে। আজকের সমাজ ব্যবস্থায় শুধু মানুষ নয়, জন্তু জানোয়াররাও এই কনসেপ্টের সাথে নিজেদেরকে জড়িয়ে ফেলেছে। কোন কনসেপ্টের কথা বলছি? শব্দটি কি? সেলফি। আমরা তো সবাই জানি বিমানের পাইলট বসার আসনকে ককপিট বলা হয়। তাহলে হাওদাতে কে বসেন? হাওদাতে হাতির মাহুত বসেন। এই খাবারটির নাম রাখেন জর্জ স্মিথ। বিংশ শতাব্দীর এক দৌড়বিদ ঘোড়ার নামে এই খাবারটির নাম রাখেন। কোন খাবারের কথা বলছি? ললিপপ। এই দুটি দেশের নাম কিউ দিয়ে শুরু হলেও উচ্চারণ মোটেও কিউ দিয়ে নয়। কোন দুটি দেশের কথা বলছি? কাতার ও কুয়েত। ভীমপাকা, নালাপাকা, সৌরিপাকা ও গৌরীপাকা এই খাবারগুলো কোন রান্নাঘরে রান্না করা হয়? পুরীর জগন্নাথ মন্দিরের রান্নাঘরে এই খাবারগুলো রান্না করা হয়।